घुसपैठियों के खिलाफ एक बार फिर से delhi पुलिस की ड्राइव शुरू हो गई है। तस्वीरें हम सीधे आपको दिखा रहे हैं इस वक्त।
पांच बांग्लादेशी नागरिक गिरफ्तार किए हैं, साथ ही साथ छः और आदमी गिरफ्तार किए हैं जिन्होंने उनको नकली certificates, Aadhaar cards, voter card बनाने में मदद करी थी। सा, साहिल नाम का आदमी है जिसका पूनम कंप्यूटर सेंटर है रोहिणी इलाके में, वहाँ से इन्होंने फर्जी आधार कार्ड बनवाए। फर्दर पूछताछ में मालूम चला कि एक वेबसाइट है जनता प्रिंट्स डॉट इन, जहाँ पे ये लोग बीस बीस रुपए में अपने फर्जी date of birth certificates, income certificates बनवा लेते थे। ये कि सात रुपए में आप कोविड सर्टिफिकेट ले लें या इनकम सर्टिफिकेट ले लें, इस टाइप के इन्होंने पूरी वेबसाइट चला रखी थी। हमने जो साहिल के साथी थे, इनमें से एक साथी है जो कर्नाटका बैंक प्रशांत विहार ब्रांच में काम करता है, अफरोज़ नाम का आदमी है। उसने अंडर सेवनटीन करके इन सब के आधार कार्ड बनवाए थे। सत्रह साल से कम के बना रखे थे आधार कार्ड इनके सबके। उस आधार कार्ड से इनको बाकी delhi के बाकी PAN cards, even voter card enrolment में मदद मिलती थी। हमने साउथ डिस्ट्रिक्ट में जो उसके बाद ड्राइव चलाई, हमने हमारे को सेंटू शेख के घर से चार नकली वोटर कार्ड भी मिले थे, इक्कीस आधार कार्ड मिले थे और छः पैन कार्ड मिले थे। हमने इनकी फर्दर इन्वेस्टिगेशन कर रहे हैं कि किससे कैसे कैसे चीज़ें बनी हैं।
দেখুন দর্শক, পাঁচজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং তার সঙ্গে ছজনাকে ধরা হয়েছে যারা এই ডকুমেন্টস গুলো এদেরকে করে দিয়েছে, এবং সব ডকুমেন্টস গুলো কিন্তু ডুপ্লিকেট এবং ফেক। delhi পুলিশ যেটা করছে অনেকদিন আগে থেকেই এইভাবে তল্লাশি করছে নানান জায়গাতে, কারণ আপনারা জানেন বাংলাদেশ থেকে যে ধরনের উস্কানিমূলক বক্তব্য এসছে, বাংলাদেশ মানে ইন্ডিয়াকে দখল নিয়ে নেবো, দিল্লিকে দখল নিয়ে নেবো, পশ্চিমবঙ্গের এইসব জেলাগুলোকে আমরা দখল নিয়ে নেবো, একটার পর একটা হুমকি বাংলাদেশি এই জেহাদ মৌলবাদীদের। সেখান থেকে delhi পুলিশ একটা উদ্যোগ নিয়েছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা জানেন আসাম সরকার যারা আছেন, ত্রিপুরা সরকার, আরো অন্যান্য রাজ্যের সরকারগুলো কিন্তু তাদের পুলিশকে এই কাজে লাগিয়েছেন দেখার জন্য যে কোথায় কারা লুকিয়ে আছে দেখার জন্য। তারা এত সাহস পায় কোথা থেকে? বাংলাদেশ থেকে উস্কানিমূলক বক্তব্য, ইন্ডিয়া দখল করে নেবো, delhi দখল করে নেবো, দিল্লিতে বাংলাদেশের পতাকা উড়বে, Kolkata র এতগুলো অংশ দখল নিয়ে নেবো, এত সাহস তারা পায় কোথা থেকে? এটার জন্যই খতিয়ে দেখছে, খতিয়ে দেখতে গিয়ে এইসব বেরিয়ে আসছে, এইসব বেরিয়ে আসছে খুঁটে দেখতে গিয়ে। এবং দেখা দরকার, সারা দেশ জুড়ে এটাকে খুঁজে খুঁজে বের করা উচিত যারা এরকম জঙ্গি এবং বাংলাদেশিরা লুকিয়ে আছে।
আমি যেটা বলবো দর্শক, মেইন পয়েন্ট যেটা, delhi কোথায়, Kolkata থেকে কত দূরে? বহুত দূরে delhi. এখন সেই delhi থেকে যদি পাঁচজনাকে এরকম গ্রেপ্তার করা হয়, ধরা হয়, এবং আরো কত হাজার আছে, এটা একটা বড় প্রশ্নের। দিল্লিতে কথা বলছি আমি, দিল্লির কথা বলছি, এবং সারা দেশ জুড়ে যে কত এরা বিস্তার ঘটিয়েছেন এবং বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয়ে ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের সারা রাজ্যগুলোতে জুড়ে তারা বসতি জুড়ে নিয়েছেন, বসতি শুরু করেছেন। আমার যেটা মেন প্রশ্ন সেটা হচ্ছে আমাদের এই বাংলা, পশ্চিম বাংলা এবং মেন Kolkata, আপনারা জানেন Kolkata লাগোয়া এবং পশ্চিমবঙ্গ লাগোয়া কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের বর্ডার কিন্তু অনেকটা জায়গাতে। এখন আমার প্রশ্ন যে বাংলা দিল্লিতে যে পাঁচজনাকে গ্রেপ্তার করা হয়েছে, এই রাজ্যে যদি তল্লাশি করা হয় বা আমাদের সরকার যদি এই উদ্যোগটা নেয়, mamataBanerjee র পুলিশ, যে দেখি সারা দেশে তো তল্লাশি করা হচ্ছে, কোথায় কি আছে লুকিয়ে আছে। এবং আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীকে একটা হুমকি দেওয়া হয়েছে বা তিনজন জঙ্গি বাংলাদেশ থেকে এসছে তাকে খুনের জন্য, খুন করার জন্য, সেটা আমি গত ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। কিন্তু এইভাবে তারা জঙ্গিরা এসছে, কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে? বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে এসে কোথায় আশ্রয় নিচ্ছে আমাদের এই বাংলায়? আমাদের এই বাংলাটা তারা নিরাপদ মনে করেছেন, সেফ জোন তাদের একটা শেল্টার দিচ্ছেন কারা? এই তৃণমূলের নেতা নেত্রী মন্ত্রীরা। এবং যেটা বলবো, দিল্লিতে এরকম তল্লাশি হচ্ছে, সারা দেশ জুড়ে তল্লাশি হচ্ছে, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী কেন উদ্যোগ নিচ্ছেন না, ভূমিকাটা পালন করছেন না যে সারা দেশে যখন এরকম একটা তল্লাশি করা হচ্ছে আমরাও একটু দেখি, আমাদের পুলিশদেরও একটু বলি, একটু খুঁজে দেখুক পুলিশ কোথায় কে আছে। এটা কেন বলছেন না? ভয় কোথায় মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী তো চায় বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে এসে তারা এই দেশের, এই রাজ্যের ভোটার হয়ে যাচ্ছেন, দুটো বিধানসভায়, দুটো বিধানসভায় তারা নাম তুলে নিচ্ছেন, তাদের দুটো I card, Aadhaar card, PAN card, passport পর্যন্ত তাদের কাছে আছে। কারা করে দিয়েছে এগুলো? এই তৃণমূলের নেতা নেত্রীরা, যারা দেশটা তো, রাজ্যটাকে তো বিক্রি করে দিয়েছেন, মানে চুরি ছেঁচড়ামি তো সবকিছু ভরে দিয়ে তাতেও হচ্ছে না। এখন এই বাংলাদেশের জঙ্গি ছেঁচড়ম এইসবদের এখন এই Aadhaar card, PAN card, voter card, ration card, passport এসব করে দিয়ে কিছু টাকার বিনিময়ে এগুলো করছেন, দেশের ক্ষতি করছেন। এবং সব থেকে বড় কথা, suvenduaddikari একটা কথা বলেছেন, আমি গত ভিডিওতে বলেছি সেটা, সেটা হচ্ছে এরাই তো ভোট করায়, তৃণমূলের সম্পত্তি তো এই গুন্ডা বাহিনী, এই জিহাদি বাহিনী, জঙ্গি বাহিনী। ভোটটা কি করে হয়? ভোটটা তো এই করেই হয়, তাদেরকে সাপোর্ট মানে এই কাজে ব্যবহার ব্যবহার করা হয়। মুখ্যমন্ত্রী তাদেরকে এই কাজে ব্যবহার করে, উল্টাপাল্টা কাজে, ভোট লুটের ক্ষেত্রে এবং সন্ত্রাস জঙ্গিদের ক্ষেত্রে এদের ব্যবহার করা হয়।
আমার প্রশ্ন, এই বাংলায় যে কত হাজার লুকিয়ে আছে, হাজার বললে ভুল হবে, ছাড়িয়ে যাবে। আপনি তো শুনেছেন এই এই পল্লী সেই পল্লী, সেখানে সব বাংলাদেশি লোকজন সেখানে ভর্তি। কেন তাদের বিরুদ্ধে তল্লাশি হচ্ছে না? কেন করা হচ্ছে না এগুলো? আমার আমি যতটুকু জানি, আমার যতটুকু পরিচয় আছে, আমি অনেক দেখেছি এগুলো বাংলাদেশ থেকে যারা এসেছে, এসে পাসপোর্ট করে বাইরে পর্যন্ত চলে গিয়েছে বিদেশে। কি করে সম্ভব এটা? কি করে হয়? কারা করেছে এগুলো? কারা করে দেয়? এই tmc র এই তোলামূলের এই তোলামূলের নেতৃত্বে যারা নেতা মন্ত্রীরা আছে তাদের নেতৃত্বে, শাসকদের নেতৃত্বে এগুলো করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের এক একটা মুসলিম আসছে, পাসপোর্ট করে বাইরে পর্যন্ত চলে গেছে। এবং এটাও জানি যে তারা এই দেশে বিয়ে করে বাচ্চা কয়েকটা ফুটিয়েছে। শুনতে হয়তো খারাপ লাগতে পারে, এনআরসি খুব জরুরি। কেন আমাদের মুখ্যমন্ত্রী বলেন এনআরসি করা যাবে না, এনআরসি করা যাবে না? তবে আরেকটা কথা বলে দিই, এই যে যেটা বললাম, তারা এই দেশে এসে বিয়ে করেছে, বিয়ে করে বাচ্চা টাচ্চা জন্ম দিয়েছে। যদি এটা আপনাদের অবিশ্বাস হয়, আপনারা আমার কাছ থেকে প্রমাণ নিতে পারেন, আমি প্রমাণ দিতে রাজি আছি। কেন এদেরকে ব্যবস্থা নেওয়া হবে না? কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক, তাই না? ভোট ব্যাংক বাংলাদেশ থেকে আসবে আর এই দেশে জনগণ হবে, জনগণ হয়ে ভোটার লিস্টে নাম টাম তুলে পরিবার সহকারে বিয়ে টিয়ে করে থাকবে, আর মমতা ব্যানার্জিকে ওই ভোটটা দিয়ে দেবে। তারা এই রাজত্বটা করবে, জঙ্গি জেহাদি এসব দিয়ে ভোটটা পা ভোটটা কাটানো হয়, ভোটটা করানো হয়। আপনি প্রমাণ নিয়ে নেবেন আমার কাছ থেকে, আমি যে কথাগুলো বললাম। আমারই অনেকগুলো দেখা আছে তারা এই দেশে এসে পাসপোর্ট করে বাইরে পর্যন্ত চলে গিয়েছে এবং বিয়ে করে বাচ্চা টাচ্চা জন্ম দিয়ে নিয়েছে। কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? আমাদের সরকার কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? কেন এনআরসি এনআরসি করতে বাধা দিচ্ছে? সিএএ এনআরসি তে কেন mamataBanerjee চুলকানি? এটা আমার বড় প্রশ্ন। মুখ্যমন্ত্রী, আপনার কেন এতে চুলকানি? আপনার ভয়টা কোথায়? আপনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তো পার্লামেন্টে বসে, বিধানসভার বসে আপনি বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ আসছে, এনআরসি দরকার, এনআরসি দরকার। কেন আপনি এখন এনআরসির বিরোধিতা করছেন, সিএএ এর বিরোধিতা করছেন, কেন করছেন? আপনার ভয়টা কোথায়? দর্শক, যেভাবে এই ধরা পড়ছে, delhi পুলিশ যেটা করছে, সারা দেশে এটা করা উচিত এবং আমাদের পশ্চিমবঙ্গে এটা খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। এখন জানি না আমাদের মুখ্যমন্ত্রী, আমার মনে হয় না এগুলো করবেন বা এগুলোকে কোনো কানে দেবেন বা কি হচ্ছে না হচ্ছে, কোথায় হচ্ছে হোক। আমার তো এরা ভোট ব্যাংক, ওই চোদ্দ তলার নির্দেশে হ্যাঁ একটা কমিউনিটিকে তোষণের রাজনীতি, তোষণ করা এবং মাথায় একটা টুপি পরে থাকলেই সে মুসলিম, তার বিরুদ্ধে হাত দেওয়া যাবে না, তার তার উপরে কথা বলা যাবে না, সে হোক জঙ্গি, মাথায় তো টুপি পরে আছে, তাকে কোনো কিছু বলা যাবে না।
suvenduaddikari বলেছেন কোন কোন জায়গা দিয়ে তারা আসে এবং কয়েক হাজার কিলোমিটার, প্রায় হাজার কিলোমিটারের উপরে বাংলার বর্ডার নেই, পাঁচিল নেই, সেই পাঁচিলগুলো আপনি কেন দিচ্ছেন না? কেন সরকারকে, কেন্দ্রীয় সরকারকে জায়গা দিচ্ছেন না, জমি দিচ্ছেন না, কেন দিচ্ছেন না পাঁচিল দেওয়ার জন্য? মাথায় একটা টুপি পরা থাকলেই সে হোক মুসলিম, সে হোক জঙ্গি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। দর্শক কি বলবেন? এনআরসি খুবই দরকার এবং গুরুত্বপূর্ণ। এনআরসি হোক, আমরা চাই। যারা মুসলিম আছে তাদের ভয় কিসের? যারা সম্পূর্ণ ডকুমেন্টস দেখাতে পারবে তাদের তো কোনো প্রবলেম নেই। একটা জুজু দেখিয়ে যে এনআরসি হলে সারা দেশের মুসলিমরা চলে যেতে হবে, একটা ভয়, একটা জুজু দেখিয়ে বারবার এইভাবে টিকে থাকা যায় না ক্ষমতায়। আর একটা কমিউনিটির মানুষ, যারা এই শ্রেণীর মানুষ, তারা তাদের খুব সহজেই ভুল বোঝানো যায়। তাই এই ভুল বুঝিয়ে বেশি দিন টিকে থাকা যাবে না। এবং আপনি এই জঙ্গিদের সাহায্য করছেন, জঙ্গিদের শেল্টার দিচ্ছেন মুখ্যমন্ত্রী mamataBanerjee, তার নেতা মন্ত্রীরা এগুলোকে সাহায্য করছেন, শেল্টার দিচ্ছেন, মদত দিচ্ছেন এদের নেতৃত্বেই। এবং আপনারা দেখেছেন যে যেখানে যা ধরা পড়ুক না কেন বাংলাদেশি, সেখানে সেভেন্টি এইটটি পার্সেন্ট আমাদের এই বাংলার ভোটার কার্ড, বাংলার সবকিছু ডকুমেন্টস কারা করে দিচ্ছেন এগুলো, আর কারা ঢুকিয়ে দিচ্ছেন এগুলো? দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।